শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি আমরা চাই না, আমরা শান্তি চাই ভাঙড়ের মানুষ। এখানে গার্লস হোস্টেল আছে, যদি কিছু হয়ে যায় পার্টি দায় নেবে তো, শওকত মোল্লা দায় নেবে তো, এটা বলছি। আমরা চাই না গ্রামের মানুষ এখানে কোনো রাজনীতি হোক, স্কুলের ভিতরে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে, মাদ্রাসার ভিতরে।
চালতাবেড়িয়া মাদ্রাসাতে, এই যে মাদ্রাসা একেবারে হোস্টেলে, হোস্টেলে কেন শওকত মোল্লার অনুগামীদের মিটিং করার পরিকল্পনা?
আমরা শুনছি কালকে শওকত এখানে মিটিং করবে, তাই এটা তো হোস্টেল, স্কুল হাই মাদ্রাসা তো, আর এটা হোস্টেল করা আছে মেয়েদের, মহিলাদের। এই মহিলা 14 থেকে 12, 20 থেকে 21 বছর পর্যন্ত মহিলারা এখানে আছে। তাহলে বাইরের যত শওকতের সঙ্গে যারা আসবে ওই সব ইয়ং ছেলেগুলো, তাহলে এর দায় কে নেবে? লোক হচ্ছে না বলে তো আজকে স্কুলের ভিতরেই মিটিং করছে, যখনই করছে তখন স্কুলের ভিতরে করছে। কেন স্কুলের ভিতরে?
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। জানেন, চালতাবেড়িয়া অঞ্চলে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আসার পরে যে মানুষের ভিড়, তারপরেই শওকত মোল্লার নেতৃত্বে চালতাবেড়িয়া মাদ্রাসাতে, এই যে মাদ্রাসা একেবারে হোস্টেলে, হোস্টেলে কেন শওকত মোল্লার অনুগামীদের মিটিং করার পরিকল্পনা? এই মুহূর্তে আমরা হেডমাস্টারের সঙ্গে কথা বলেছি এবং এই মুহূর্তে গ্রামবাসীরা তাঁরাও কিন্তু এসছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। স্কুলের মধ্যে বা এই হোস্টেলের ভিতরে কোনোভাবে কি পারমিশন দেওয়া যায় দলীয় মিটিং নিয়ে? এই মুহূর্তে গ্রামবাসীরা কি দাবি জানাচ্ছেন এবং ISF-এর একেবারে নেত্রী পাপিয়া দিয়েছে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব এই চালতাবেড়িয়া অঞ্চলের। এবং গ্রামবাসীরা তাঁরা কি বার্তা জানাচ্ছেন যে মাদ্রাসার ভিতরে কিভাবে দলীয় মিটিং হতে পারে, দেখুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়। তারপরে আপনাদের কি দাবি? আপনারা কি এখানে স্কুলের মধ্যে কোনো
আমাদের দাবি স্কুলের মধ্যে কোনো মিটিং চলবে না কোনো পার্টিরই। আমরা শুনছি কালকে শওকত এখানে মিটিং করবে, তাই এটা তো হোস্টেল, স্কুল হাই মাদ্রাসা তো, আর এটা হোস্টেল করা আছে মেয়েদের, মহিলাদের। এই মহিলা 14 থেকে 12 থেকে 18 থেকে 20 থেকে 21 বছর পর্যন্ত মহিলারা এখানে আছে। তাহলে বাইরের যত শওকতের সঙ্গে যারা আসবে ওই সব ইয়ং ছেলেগুলো, তাহলে এর দায় কে নেবে?
আপনাদের দাবি কি গ্রামবাসী হিসাবে?
আমাদের দাবি মিটিংটা না হওয়ার দরকার, স্কুলের মধ্যে কোনো মিটিং না হওয়াই দরকার। আমরা এটাই চাই যে স্কুলে কোনো মিটিং না হবে না। ওই তো বলখেলার মাঠ ফাঁকা ফাঁকা পড়ে আছে, একটা ওখানে গিয়ে ওরা একটা মিটিং করুক, একটা প্যান্ডেল করবে কি ওইভাবে খোলামেলায় করবে, কীভাবে করবে ওটা সেটা ওদের ব্যাপার, সেটা আমাদের ব্যাপার নয়। লোক হচ্ছে না বলে তো আজকে স্কুলের ভিতরেই মিটিং করছে, যখনই করছে তখন স্কুলের ভিতরে করছে। কেন স্কুলের ভিতরে কেন? এটা শিক্ষক, এটা TMC-রা করছে, TMC-রা এরা শওকত মোল্লা এখানে এসে মিটিং এর ভিতরে করে যাচ্ছে। কেন স্কুলের ভেতরে কেন? কিসের মিটিং? কোনো পার্টির মিটিং, কোনো পার্টির মিটিং স্কুলের ভেতর না করাই ভালো। আমরা এটাই আসতে চাচ্ছি।
কি বলবেন এই যে মিটিং হওয়ার অভিযোগ আপনার?
আমার বক্তব্য হচ্ছে এটা আমাদের শিক্ষকের জায়গা, এটা একটা হয় মানে ইয়ে আছে হাই মাদ্রাসা, আবার এখানে আছে একটা তোমার কি হোস্টেল আছে, হোস্টেলে অনেক মেয়েরা পড়াশুনো করে, তারা একটা এমন জায়গায় পড়াশোনা করতে সেফচারি খুব ভদ্র জায়গা, সেখানে শওকত মোল্লার বাইনেরা ওরা সবসময় যেখানে ঝামেলা সেখানেই তারাই আসে। সেই জায়গায় আমার এটা আমার উত্তর তো এটা আমার কথা আছে যে স্কুলের মধ্যে না, আমাদের এখানে সাইডে বল খেলা মাঠ আছে, পাশে একটা ইয়ে করুক, এটা মাদ্রাসা, এটা একটা ঘোরার জায়গায়, সেখানটায় কেন সেই জায়গাটা কেন ওরা বেছে নিচ্ছে আছে? ওদের পাশে কোনো লোকজন নেই, ওরা ভয় দেখে মানুষের তাবে ঝিঙ্কেরও করা ওরা চাচ্ছে, ওরা চাচ্ছে যে নিরবেলা জায়গায় দেখবো, তিন রাস্তার মোড়ে করবো, ফাঁকা ময়দান আছে, বল খেলা মাঠ আছে, সেই জায়গায় মিটিং করে বাপের বেটা সেরম দেখাক না। আমরা তো চাই যে খোলামেলা যা পার্টি করবো দুটি করবো, যার ভাল লাগে সেই ভোট দেবে, তাহলে কেন একজনা নুকে চড়ে স্কুলের মধ্যে মানে সেখানে একটা হোস্টেল আছে তার মধ্যে করবে? এটাই আমার আবেদন, এটাই যাতে না হয় তার জন্য আমরা।
হোস্টেলটা কোন অঞ্চলে?
এটা চালতেবেড়ে অঞ্চলে, আর এটা চালতেবেড়ের মধ্যে বুদ্ধি আছে, এটা চালতেবেড়ের মানে একদম মিডিল পজিশনে আছে, এখানে কোনো রকম লুকোচুরি কথা না, কোনো রকম উল্টোপাল্টার কথা না, এটা একদম সঠিক জায়গার কথা বলছি যে চালতেবেড়ের দুতলা উপরে ওরা মিটিং করবে, আমরা খবর পেয়েছি গোপন সূত্রের কথা, আমরা তার জন্য সেটা আমরা গ্রামবাসী ভাই অনেকে আছে তাদের নিয়ে আলোচনা করি যে তারা বলেছে বয়স্করা যে স্কুলের মধ্যে যাতে না হয় সেই ব্যবস্থাটা তোমরা করো, যেমন ঝামেলার মধ্যে থাকতে যাবে না, ঝামেলা না হয়, সেই জন্য আমরা এসেছি, মাস্টারমুখী রায় নিয়েছি, মাস্টারটা কী বলে সেটা শুনে আমাদের এই পর্যন্ত শেষ, এটাই আমার বক্তব্য শেষ।
বলছি এটা তো শিক্ষা প্রতিষ্ঠান, তো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি আমরা চাই না, আমরা শান্তি চাই। ভাঙড়ের মানুষ রাজনীতি করার দরকার হয়, মিটিং করার দরকার হয়, ময়দান খালি পড়ে আছে সেখানে হোক না। স্কুলের মধ্যে যদি কিছু হয়ে যায়, এখানে গার্লস হোস্টেল আছে, যদি কিছু হয়ে যায় পার্টি দায় নেবে তো, শওকত মোল্লা দায় নেবে তো? এটা বলছি। আমরা চাই না গ্রামের মানুষ এখানে কোনো রাজনীতি হোক, স্কুলের ভিতরে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে, মাদ্রাসার ভিতরে। এখানে গার্লস হোস্টেল আছে তো, তাহলে কিছু হয়ে গেলে পার্টি তো দায় নেবে কি? আর শেষ কথা বলছি, যদি এই পারমিশনটা কেউ দিক, TMC যদি এখানে মিটিং করে পরবর্তীতে, কিন্তু আমরা চাই না কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে আমরা রাজনীতি করতে, কিন্তু ওরা যদি করে আমরা এই বাধা দিয়ে গেলাম, তার ওপরতে যদি হয় এখানে মিটিং, তাহলে আমরাও কিন্তু সামনের সপ্তাহে আবার শুরু করব বলে দিয়ে গেলাম। এটা লাস্ট কথা।
রাজনৈতিক দল আমার কাছে কোনো পারমিশন চাইনি।
কি বলবেন, কালকে কি শওকত মোল্লা এখানে মিটিং করছে, আপনার কি দাবি, আপনি কি জানেন?
আমার প্রতিনিধি এসেছিলো, তারা বললো আমরা একটা মিটিং করব, রুম দিতে হবে, স্কুল দিতে হবে। আমি বলেছিলাম যে আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার কোনো এমসি কমিটি নেই বা এখন প্রশাসনের দায়িত্বেও কেউ নেই। হায়ার অথরিটি যারা আছে, বিডিও, তারা যদি পারমিশন দেয়, ডিএম পারমিশন দেয়, সেটা আলাদা বিষয়। এর থেকে আমার কিছু জানার নেই।
আপনি স্কুলের কোন দায়িত্বে আছেন বা
আমি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব আছি।
জি, আপনার কাছ থেকে কোনো কি লিখিত নিয়ে গেছে TMC নেতারা?
না।
চাবি কি কালকে দেওয়া হবে TMC নেতার কাছে? শওকত মোল্লা তো কালকে আসবে এখানে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে, গোপন সূত্রে খবর। আপনি হেডমাস্টার হিসাবে কি দাবি জানাবেন, সাধারণ মানুষের কি বার্তা দিতে চাইছেন যে স্কুলের মধ্যে কি পলিটিক্যাল মিটিং মিছিল কি হবে?
না, পলিটিক্যাল মিটিং হবে কি না হবে এই বিষয়ে আমার কাছে কোনো লিখিত আমার কোনো নেই, আমি সেই হিসেবে আমি কিছু বলতে পারবো না।
এটা কোন স্কুল, কোথায়?
চালতাবাড়ি হাই মাদ্রাসা।
মাদ্রাসার ভিতরে TMC নেতারা মিটিং করে বলছে, আপনি প্রধান শিক্ষক হিসাবে আপনার মতামত কি, না আপনি কোনো ভয়ের মধ্যে আছেন বা কি কোনো না ঠেট দেওয়া হয়েছে আপনাকে?
না, আমি কোনো ভয়ের মধ্যে নেই, কিছু নেই, আমার কোনো লিখিত কোনো পারমিশন নেই। লিখিত পারমিশন হলে আমি ভাববো, এই বিষয়টা আমি বলেছি।
স্কুলের ভিতরে কি আপনি পারমিশন দেবেন TMC কোনো পার্টি?
আমি পারমিশন দেওয়ার কেউ নয়।
জি, আপনার নাম স্যার?
শাহিদ আলী মল্লিক,
কোন স্কুলের শিক্ষক?
চালতাবাড়ি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।